যে ঘরের এত বেশি মর্যাদা, এত বেশি সম্মান আল্লাহ পাক দিয়েছেন, আল্লাহ রাসূল দিয়েছেন, ইসলাম দিয়েছে, আজকে মুসলিম কান্ট্রিতে সেই ঘরের পাশে কিভাবে একজন তথাকথিত নায়িকা মুনমুন এরকম অশ্লীল নাচ গান করতে পারে? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। দেশে বা প্রবাসে যে যেখানে আছেন, ওয়াজ মিডিয়া বগুড়ার পক্ষ থেকে আমি মাওলানা মোহাম্মদ Shariful ইসলাম আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং মোবারকবাদ। সম্মানিত ভাই ও বোনেরা, আপনারা একটি বিষয় অবগত হয়েছেন, বেশ কয়েকদিন ধরে একটি বিষয় খুব বেশি বেশি আলোচিত হচ্ছে, সেটি হচ্ছে টাঙ্গাইল জেলার সখীপুর থানার কাকরাজান পলাশতলীতে কিছু ভাই বোনেরা তারা নৌকা ভ্রমণ করতে আসে। তারা নৌকা ভ্রমণ করতে এসে মসজিদের পাশেই একটি গানের আসর জমায় এবং সেখানে আমরা লক্ষ্য করেছি তথাকথিত নায়িকা মুনমুন বেশ কিছু অশ্লীল নৃত্য পরিবেশন করে। প্রিয় ভাই ও বোনেরা, আপনারা সবাই জানেন বর্তমানে বাংলাদেশ সহ সারা পৃথিবীতে এ বিষয়টি দারুণভাবে সকলের মাঝে একটি ক্ষোভের সৃষ্টি করেছে। বিশেষ করে যদি এই গানের অনুষ্ঠান, গানের আসরটি মসজিদের পাশে যদি না হতো, অন্য কোথাও হতো, তাহলে এই বিষয়টি হয়তোবা এত বেশি আলোচিত হতো না। বাংলাদেশ সহ সারা পৃথিবীতে যে সমস্ত ধর্মপ্রাণ মুসলমান ভাই বোন এই বিষয়টি লক্ষ্য করেছেন এবং দেখেছেন, তারা দারুণভাবে মর্মাহত হয়েছেন এবং তারা সকলেই মনে করে যে এটি একটি মুসলিম কান্ট্রি হিসেবে ধর্মীয় অনুভূতিতে অনেক বড় মানের একটি আঘাত। বিগত সময়ে আমরা লক্ষ্য করেছি বাংলাদেশে অনেক সিনেমা বিভিন্ন জায়গায় শুটিং হয়েছে, সে সমস্ত বিষয় কখনো ভাইরাল হয়নি, অথবা তথাকথিত নায়ক নায়িকাদের প্রেমালাপ, নৃত্যানুষ্ঠান, তাদের অশ্লীল দৃষ্টিভঙ্গি, এগুলো নিয়ে কখনো বাংলাদেশের ধর্মপ্রাণ মুসলমান সহ সারা পৃথিবীর ধর্মপ্রাণ মুসলমানেরা কখনো এই বিষয়গুলো নিয়ে আলোচনা করেনি। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, যখন মসজিদের পাশে এই বিষয়টা আমরা লক্ষ্য করলাম যে মসজিদ একটি পবিত্র স্থান, দুনিয়ার মধ্যে সবচাইতে উত্তম জায়গা হলো মসজিদ, যেখানে আল্লাহ রাব্বুল আলামিনের বান্দারা আল্লাহ পাকের সন্তুষ্টি অর্জন করার জন্য জমায়েত হয় দৈনিক পাঁচবার। পুত ও পবিত্র হয়ে ওযু করে, গোসল করে, পাক সাফ হয়ে পবিত্র জামা কাপড় পরিধান করে আল্লাহর ঘর মসজিদে আসে আল্লাহর সন্তুষ্টি অর্জন করার জন্য, সালাত আদায় করার জন্য। কিন্তু এটা কিভাবে মেনে নেওয়া যায় যে এইরকম একটা পবিত্র জায়গা মসজিদ, যেটা মুসলমানদের হৃদয়ে যার স্থান রয়েছে, সেই ঘরের পাশে এইরকম নৃত্যানুষ্ঠান এটা কিভাবে হলো, আর সেখানকার লোকজন বা কিভাবে এই কাজটিকে সমর্থক সমর্থন দিল? প্রিয় ভাই ও বোনেরা, আমরা অত্যন্ত দুঃখের সাথে জানাচ্ছি, বাংলাদেশে শুধু এই একটি ঘটনাই নয়, আরো অনেক ঘটনা ইতিপূর্বে সংঘটিত হয়েছে, যে ঘটনাগুলো প্রত্যক্ষভাবে ধর্মীয় অনুভূতিতে আঘাত হানে। কিন্তু আমাদের দেশের তথাকথিত বুদ্ধিজীবী নামের এক শ্রেণীর মানুষেরা তারা কখনো এই বিষয়গুলো তাদের আলোচনায় নিয়ে আসেনি। এমনকি আমাদের মহামান্য সরকার এবং প্রশাসন তারা কখনো এই বিষয়গুলো নিয়ে তারা চিন্তা ভাবনা করেনি, অথবা এই বিষয়গুলোর ব্যাপারে তারা কখনো কোনো পদক্ষেপ উল্লেখ করার মতো কোনো পদক্ষেপ তারা গ্রহণ করেনি। আজকে অত্যন্ত দুঃখের সাথে আমরা নিন্দা জ্ঞাপন করছি যে মুসলমানের দেশে যেখানে নব্বই ভাগ মানুষ মুসলমান, যেখানে একজন ব্যক্তি সালাত আদায় নাও করলে কিন্তু আল্লাহর ঘর মসজিদের প্রতি প্রত্যেকের হৃদয়ে ভালোবাসা আছে, সেই ভালোবাসায় যারা আঘাত করেছে, সেই ধর্মীয় অনুভূতিতে যারা আঘাত করেছে, যারা এই ধরনের অনুষ্ঠানের আয়োজন করেছে, অশ্লীল কর্মকাণ্ড যারা পরিচালনা করেছে, তারা কিন্তু এত কিছু হওয়ার পরেও এই জাতির সামনে ন্যূনতম একটি দুঃখ প্রকাশও তারা করেনি। এটা অত্যন্ত একটি দুঃখজনক ব্যাপার। আমরা সরকারের কাছে উদাত্ত আহ্বান জানাবো, যারা এই ঘটনার সঙ্গে জড়িত, যারা এই মসজিদের পবিত্রতাকে নষ্ট করেছে, যারা মুসলমানদের হৃদয়ে যারা আঘাত করেছে, মুসলমানদের ধর্মীয় অনুভূতিতে যারা আঘাত করেছে, আমরা সরকারের কাছে উদাত্ত আহ্বান জানাবো যে সরকার অতি দ্রুত যেন এ ব্যাপারে একটি পদক্ষেপ গ্রহণ করে এবং যারা এই কাজের সঙ্গে জড়িত তাদেরকে যেন প্রচলিত আইনের অধীনে নিয়ে এসে তাদেরকে যেন শাস্তির ব্যবস্থা অবশ্যই করা হয়। আমরা সরকারের কাছে বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদের ব্যাপারে বেশ কিছু কথা তিনি বলেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। আল্লাহর নবী ইরশাদ করেছেন, যে ব্যক্তি আল্লাহ পাকের সন্তুষ্টি অর্জনের জন্য মসজিদ নির্মাণ করে, আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তির জন্য জান্নাতের মধ্যে ঘর নির্মাণ করে দেন। সবাই বলি সুবহানাল্লাহ। তাহলে মসজিদের এত বেশি সম্মান এবং মর্যাদা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, শাররুল বিকাই আসওয়াকুহা ওয়া খায়রুল বিকাই মাসাজিদুহা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পৃথিবীর যে সমস্ত জায়গা রয়েছে সবচাইতে নিকৃষ্টতম জায়গা হলো হাট এবং বাজার, এবং সবচাইতে উত্তম জায়গা হলো মসজিদ। ইমাম তিরমিজি রহমাতুল্লাহ আলাইহি এই হাদিসটি বর্ণনা করেছেন এবং ইমাম ইবনে হাব্বান রহমাতুল্লাহ আলাইহি তার গ্রন্থেও এই হাদিসটি বর্ণনা করেছেন। তাহলে আমরা একটু চিন্তা করি যে মসজিদের সম্মান এবং মর্যাদা ইসলামে এত বেশি আল্লাহর রাসূল দিয়েছেন। আল্লাহ পাকের বান্দা বান্দিরা যদি মসজিদ নির্মাণ করে আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টি অর্জন করার জন্য, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তিকে সন্তুষ্ট রাখার জন্য আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত নির্মাণ করে দেন, জান্নাতের মধ্যে তার জন্য ঘর নির্মাণ করে দেন। কত বড় মর্যাদার কথা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন। যে ঘরের এত বেশি মর্যাদা, এত বেশি সম্মান আল্লাহ পাক দিয়েছেন, আল্লাহর রাসূল দিয়েছেন, ইসলাম দিয়েছে, আজকে মুসলিম কান্ট্রিতে সেই ঘরের পাশে কিভাবে একজন তথাকথিত নায়িকা মুনমুন এরকম অশ্লীল নাচ গান করতে পারে, আর এদেশের মুসলমানেরা কিভাবে পারে, আজকে এই বিষয়টি অবশ্যই আমাদেরকে ভাবতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র আল কোরআনুল কারীমের সূরা আত-তাওবার আঠারো নম্বর আয়াতে কারিমায় বলেন, ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহ মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়া আকামাস সালাতা ওয়া আতাজ যাকাত ইলা আখির আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন, ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহ, নিঃসন্দেহে আল্লাহর ঘর মসজিদ তারাই দেখাশোনা করবে, রক্ষণাবেক্ষণ করবে, তারাই আবাদ করবে। মান আমানা বিল্লাহ, যারা আল্লাহ রাব্বুল আলামিনকে যারা বিশ্বাস করে, আল্লাহর প্রতি যাদের বিশ্বাস রয়েছে, ওয়াল ইয়াউমিল আখির, এবং পরকাল দিবসকে যারা বিশ্বাস করে, ওয়া আকামাস সালাহ, এবং তারা সালাত কায়েম করে, ওয়া আতাজ যাকাত, এবং তারা যাকাত প্রদান করে। ওয়ালাম ইয়াখশা এবং তারা আল্লাহ ছাড়া আর কাউকে ভয় করে না। আমরা অত্যন্ত দুঃখের সাথে জানাচ্ছি যে টাঙ্গাইলের সখীপুরের এই কাকরাজান পলাশতলীতে এই একটি পুরাতন মসজিদ, এই মসজিদের সঙ্গে যারা জড়িত, বিশেষ করে যারা কমিটি, যারা মুসল্লি, যারা এখানে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, তারা কি এতটাই দুর্বল যে অন্য এলাকা থেকে কিছু মানুষ এসে এই মসজিদের পাশে তারা বসে নাচ গানের অনুষ্ঠান করে, তারা আরাম আয়েশে ভোগ করে এখান থেকে চলে গেল, আর মিডিয়ায় প্রকাশ হওয়ার পরে তারা এটা জানতে পারলো, অথচ সামান্যতম প্রতিবাদ, সামান্যতম বাধাও তারা দেওয়ার সাহস পেল না। তারা কি এমন দুর্বল ইমানের অধিকারী? ওই এলাকার মানুষগুলো কি এতটাই দুর্বল চিত্তের? আজকে মুসলমানরা সারা পৃথিবীতে মুসলমানরা আজকে ইহুদি খ্রিস্টান সহ ইসলামের দুশমনদের হাতে তারা নির্যাতিত নিপীড়িত হচ্ছে। মুসলমানদের মান সম্মান আজকে মাটির সঙ্গে মিশে যাচ্ছে। মুসলমানদের উপরে বিভিন্ন ভাবে আঘাত করা হচ্ছে। এই তো কয়েকদিন আগেই আমরা দেখলাম সুইডেনে প্রকাশ্যে দিনের বেলায় সেখানে আল্লাহর দুশমনেরা কোরআনকে জ্বালিয়ে পুড়িয়ে তারা ভস্ম করে দিল, কোরআনকে তারা লাথি দিল। এই যে একটা নিগৃহীত কাজ তারা করলো। মুসলমানেরা আজকে কোথায়? কেন মুসলমানেরা আজকে বসে আছে? কেন মুসলমানেরা আজকে কথা বলে না? আমার দেশের প্রধানমন্ত্রী, আমার দেশের এমপি, মন্ত্রী কেন তারা কথা বলে না? অথচ তারা ধর্মীয় অনুভূতিতে আঘাত হানার নামে কত আলেম ওলামাকে তারা কষ্ট দিয়েছে, মিথ্যা মামলায় তাদেরকে জড়িয়ে তাদেরকে ফাঁসির কাস্টে পর্যন্ত তারা উত্তীর্ণ করেছে। কিন্তু আল্লাহর ঘর মসজিদে তথাকথিত একজন নায়িকা এসে অশ্লীল নাচ গান করে গেল, অথচ আমার দেশের কোন এমপি, মন্ত্রী সরকারের পক্ষ থেকে সামান্যতম নিন্দা অথবা এ ব্যাপারে উল্লেখ করার মতো কোনো পদক্ষেপ আজও কেন গ্রহণ করা হলো না? এই জন্য বিশ্বের সমস্ত মুসলমানদের কাছে আমরা উদাত্ত আহ্বান জানাবো, বিশেষ করে আমার বাংলাদেশের সমস্ত মুসলমান ভাই বোনদের প্রতি আমরা উদাত্ত আহ্বান জানাবো। আর আমাদের বসে থাকার সময় নেই, আর আমাদের ঘুমাবার সময় নেই, আর আমাদের বিশ্রাম নেবার সময় নেই। এখনই সময় এসেছে জেগে ওঠার, এখনই সময় এসেছে আল্লাহর রজ্জুকে দৃঢ়ভাবে ধারণ করার, এখনই সময় এসেছে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠিত করার। দল মত নির্বিশেষে সবাইকে এক কাতারে কাতারবন্দী হয়ে আসুন, আমরা সবাই এক হয়ে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে যেন আমরা, আল্লাহর দ্বীন যেন প্রতিষ্ঠিত হয় সেই কাজে আমরা যেন সবাই সর্বাত্মকভাবে সহযোগিতা করতে পারি, সেই আশাবাদ ব্যক্ত রেখে আমি আমার কথা এখানেই শেষ করছি। পাশাপাশি যারা এইরকম একটা ঘৃণ্য, জঘন্য এবং ইতিহাসের সবচাইতে নিকৃষ্ট বর্বরোচিত কাজের সঙ্গে যারা জড়িত তাদের আমরা নিন্দা এবং ঘৃণা আমরা প্রকাশ করছি। পাশাপাশি সরকারের কাছে আমরা অনুরোধ করছি, অবশ্যই এই ঘটনার একটি সুষ্ঠু তদন্ত করে যেন কার্যকর ব্যবস্থা গ্রহণ করা হয়। সকলকে ধন্যবাদ জানিয়ে আমার কথা এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।